হ্যালো বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে আরম্ভ করছি। আমি আমি আসছি ঘরে। আজকে ভাইয়ের ছেলের বার্থডে, বার্থডে উপলক্ষে ঘরে আসলাম। এই যে দেখো সাজানো হচ্ছে এখানে। পুরা ব্লগটা দেখলে বুঝতে পারবে কার বার্থডে। বার্থডে বয় এখন ঘুমাচ্ছে, বার্থডে বয়কে পরে দেখাবো।
দুইটা বান্দরের,
যা আছে সব লইলো, সব তো গো,
আমগো দুই বান্দরের
যা দেখতে আছে সব গো।
সাজাইতে পারতেছি না এদিকে লোয়ার চিন্তা তারা।
না কি কয় লিয়া, দেখ সব কাম আমি আর তুই করতেছে লিয়া।
হুম ব্লগ কে বানাইতেছে তাহলে?
ব্লগ ব্লকের জায়গায় হচ্ছে, আমি আমার জায়গায় আছি। কমপ্লিট, খুব সুন্দর হয়েছে, ছোট মোটো করে সাজিয়েছে, বহুত সুন্দর হয়েছে। রান্না আধা আধি কমপ্লিট না দিদি? শুধু এখন ভাতটা, হুম ভাত আর এক পদের মাংস হবে শুধু, কমপ্লিট। হচ্ছে পরে আরেকটা কেক কাটা হবে। এখন ওর মার সব স্টুডেন্টরা মিললে একটা কেক কাটছে, পরে আমরা ঘরের সবাই ফ্যামিলিকে নিয়ে কেক কাটবো।
May God bless you.
ও মা ফুটছে গেছে খুশি।
May God bless you. May God bless you. Happy birthday to you. Clap.
E Ram, cake দেখা কি কথা আছে।
First birthday, first birthday. उसका बड़ी का वन।
এই যে birthday boy ready, birthday boy
দিলাম তো। birthday boy, birthday
আমি সবচেয়ে
চোখে পুরো
boy ready.
প্রথমে এই ওয়াচটাই দেখছিলাম।
ঘুম এসে গেছে, আর এদিকে সব রেডি হচ্ছে, এখন কেক কাটা হবে।
পরে আমি প্রথমে কিনছিলাম এমআই স্মার্ট ব্যান্ড,
ঘুরে ঘুরে দিস.
এই যে
ওটা এমআই ব্র্যান্ডের আছিল, আর এটা পরে কিনছি ফায়ার।
বার্থডে বয়ের পিসি, বড় পিসি,
সবাই এসে গেছে।
নেক্সট আবার কেনার মনে বা খুলো না।
এই যে বাচ্চা মেয়ে একটা।
নো.
ইয়েস, ওই টানছিল বাচ্চা মেয়ে।
হে বড়, হে বড়,
গ্রাজুয়েট,
এই তো ওয়াশ খুলতে পারো,
হে বড়।
বড় হয়ে গেছে।
এটা খুললে তো আমি একটা জিনিস দেখতে পাবো।
বার্থডে বয় ঘুম এসে গেছে, বার্থডে বয় ঘুমিয়ে পড়বে এখন।
হুম ভালো লাগতেছে মামি বিয়া খাইতে যাবো বলে।
এই যে সব রেডি হচ্ছে, এখানে কেক কাটিং হচ্ছে, এখন কেক কাটবে। বার্থডে বয় ঘুমা ঘুম পেয়ে গেছে। আসো ওই রুমে। হাঁটছো দেখছো তো আমার কাছে কাটো তোমরা।
এই যে
ওলে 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 বাবালে, ওলে বাবালে, সুন্দর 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 সুন্দর। ও গোপাল পূজা করছে আমার কাকিমুনি এদিকে।
আরে মেসেজ চলে যা করে না গো,
এটা দেখাতে থাকো তো, আমি তাকায় থাকবো। বৌদি তুমি দিকে তাকাও।
মেসেজ পারবে
নন্দ গোপাল আমার।
মুখ বুঝ হিলায় নাই, হিলায় নাই, এমনি দাঁড়ায় থাকো।
এই ছোট মোবাইল।
এই
ইয়া তুই আসো যে ইয়ার নামে জপন।
ইয়া বাবা
ইয়া,
ওর মা এগুলা চুমকি উমকি দিতেছ ওর বাবা। কি ওর বাবা একটা গোমা।
হ্যাঁ, কিচ্ছু না। ও ইয়া,
জ্বালা একটা থেকে জ্বালা সব পারে না।
ইয়া,
না।
আর কোনো না, এই সংসাৰত আৰু কোনো নাই, খালি ইয়া ইয়া।
ও ধান দেবো দিবনি।
ওই কই শুনছ?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
দাঁড়াও, এ দাঁড়াও দাঁড়াও, না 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 দাঁড়াও, এদিকে সরো, ছেড়ে দাও বাবা, আর ছেড়ে দাও, এগুলো ছেড়ে দাও, এটা ধরে নাও ওখানে, ওখানে কেকটা কেটে নাও, হ্যাঁ হ্যাঁ কেকটা কেটো, এই নাও।
কি করতেছে পোলাটা রে? ওর নজর হলো কেকের দিকে। Happy birthday to you.
হ্যাঁ।
Happy birthday. Happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. মামা এটা উঠাও মামা।
তুমি এসো দিলে হইব। না আমি গেলে এগুলি করবো কে, খাট ভাঙবো কে?
খাবি না?
যাও তুমি মাসি, তোমরা দুইজনে জামাই বউ মিললে যে ধান দুব্বা দাও।
হইব বাবা।
এই এই যে এই সাইড থেকে না, এই সাইড, এই সাইডে।
ও মা গো, এগুলা কি গো? করে ধান দুবা দিচ্ছে আর ও ঘুমে একদম লুতুর পুতুর হয়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়ে যাবে। যেইভাবে আটকে রেখেছি ঘুমাতে দিচ্ছি না।
ধান দেবো দিবে। হ্যাঁ বসো, এখানে বসো। হয়েছে হয়েছে, আর না বহুত পায়েস খাওয়া হয়েছে।
এই যে এখানে আরো আছে কয়েকজন। আর মা তানছি মেকআপ নষ্ট হয়ে যেতেছে তো, বললা যেতেছে মেকআপটা গরমে। ঘরে এসে গেলাম, শরীরটা আমার গরমে কিরকম খারাপ লাগছে, আর ভালো লাগছে না। ভিডিওটাকে এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনও যারা আমার চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.